আগে বলে রাখি তোমরা অন্য কিছু প্রশ্ন করি না আজকে আমার টাইম শর্ট যেটা আমি যে ব্যাপারটা জানানো এর জন্য আমি সবাইকে নমস্কার আমার সাথে রয়েছেন আমাদের ডাইরেক্টর হর্টিকালচার এবং আমাদের এর যে গবেষণা কেন্দ্র যেটা আমার সাথে রাজীব বসু রয়েছেন আপনারা জানেন ত্রিপুরার অন্যতম ফসল গুলির মধ্যে আলু একটা বিশেষ জায়গা অর্জন করে রেখেছে ত্রিপুরাতে এবং পৃথিবীর সব জায়গায় কিন্তু আলু একটা ইম্পর্টেন্ট ফ্রুটস বা ফসল বলতে আমরা আজকে খুশি দক্ষিণ আমেরিকার পেরু থেকে গতকাল আমাদের এখানে এসেছেন ইন্টারন্যাশনাল পোটাটো সেন্টারের ডাইরেক্টর জেনারেল পেরু সাউথ আমেরিকা ডক্টর সিমন এক উনি এসেছেন এবং ওনার সাথে এসেছেন কান্ট্রি ম্যানেজার নীরুজ শর্মা গতকাল এসেছেন এবং আমাদের নাগিচড়া ভিজিট করেছেন কৃষকদের সাথে মিটিং করেছেন আমাদের রাজ্যে তেইশ হাজার সাতশো ছেচল্লিশ জন কৃষক বর্তমানে সাতচল্লিশ হাজার ছশো সাত্রিশ কানি জমিতে যেটাকে আমি হেক্টর যদি বলি সাত হাজার ছশো হেক্টর জমিতে আলু চাষ করেন দেখা যাচ্ছে আলু প্রতি কানিতে গড় উৎপাদন ছিল এতদিন

কোথা থেকে আসত দিত জমিতে যারা আলু চাষ করত সেই আলুর বীজটা রেখে দিত অথবা গোলবাজার থেকে কিনে দিত অথবা পশ্চিমবঙ্গ থেকে আনতো অথবা পাঞ্জাব থেকে আনত কিন্তু এই যে এই যে আনত আদৌ তার গুণমান কতটুকু কোন গ্যারান্টি ছিল না সোর্স কি এটাও ছিল না এই জন্য আলু প্রোডাকশন ভালো হতো না পরবর্তী সময় আমরা একটা আমাদের রাজ্যে আমাদের সময় নয় আগে একটা পদ্ধতি চালু করেছিল টিপিএস টিপিএস বীজ দিয়ে আমরা আলু চাষ করা শুরু করব আমি মন্ত্রী এখন বলে পুরান কথা বলবো না তা হয় না সরকার সরকার যে আমলে যে যাব ত্রিশ পদ্ধতিতে আলু চাষ শুরু হল টিপিএস টু পোটাটো সিট দেখা গেল এই আলুর বীজ ব্যয়বহুল এবং দক্ষ শ্রমিক লাগে এবং গবেষণা কেন্দ্র ছাড়া সাধারণত করা যায় না এবং 18 থেকে 20% চিকিৎসকদের বীজ মাঠেতে সম্ভব ছিল কারণ গবেষণা কেন্দ্র ছাড়া ছড়া ছাড়া প্রোডাকশন করার মতো সুবিধা নেই বেবোল কিন্তু ইয়ে ছিল রোগ প্রতিরোধ ক্ষমতা ছিল কিন্তু প্রোডাকশন নিয়জত এ অবস্থায় আমরা দেখা যাচ্ছে আমাদের রাজ্যে আলুর প্রোডাকশন ছিল এতদিন আমাদের প্রোডাকশন ছিল এক লক্ষ ছেচল্লিশ হাজার মেট্রিক টন রাজ্যে আমাদের দরকার কত রাজ্যের আলু খাওয়ার জন্য যদি স্বয়ম্বর হতে হয় এক লক্ষ পঞ্চান্ন হাজার কেজি লাগবে এক লক্ষ পঞ্চান্ন হাজার মেট্রিক টন সরি হ্যাঁ আমাদের দরকার আমাদের হচ্ছে কত এক লক্ষ ছেচল্লিশ হাজার মেট্রিক টন এবং এটা আমাদের লাগে কত এক লক্ষ পঞ্চান্ন হাজার মেট্রিক টন এবং দেখা যায় এটা খাওয়ার জন্য সুবিধাজনক না আঠারো জাতীয় এবং বিভিন্ন রঙের বিভিন্ন আকৃতি বিভিন্ন প্রকৃতির সেই জন্য মার্কেট ভালো চলতো না সেজন্য বই আমাদের রাজ্যের আলু যে ডিমান্ড এটা আমাদের সরকার আসার পর আমরা দুই হাজার তেইশ থেকে বাইশ তেইশ আমরা একটা নতুন পদ্ধতি চালু করেছি কি এপিকেল রুটেড কাঠি এটা হলো

পেরুর সাথে হেডকোয়ার্টার যেটা যেটা আলুর পোটাটো সেন্টার যেটা আন্তর্জাতিক পোটাটো সেন্টার তাদের সাথে আমরা একটা চুক্তি করি তোমরা আমাদের কে দেবে টেকনোলজি সাপোর্ট দেবে আমাদের ক্যাপাসিটি বিল্ডিং করে দেবে আমাদের রিসার্চ করে বুঝিয়ে দেবে আমাদের সার্টিফিকেশনের জন্য সাহায্য করবে যাতে আমরা আলু প্রোডাকশন করে বৈরাজ্য পাঠাতে পারি বিক্রি করতে পারি আমাদের রাজ্যের আয় হবে এবং চিপস আলু চিপস এর প্রসেসিং করতে পারি সে আমরা দুই হাজার তেইশ থেকে শুরু করেছি এটা প্রথম বছর আমরা মাত্র একশো চারজনকে আলুর বীজ এবং চারা দিই মাত্র ওয়ান জিরো ফোর একশো চারজনকে দুই হাজার চব্বিশে আমাদের চারশো দুই জন এবার দিয়েছি আমরা চার হাজার জনকে আমাদের রাজ্যে ইন্ডিয়ার মধ্যে একটু আগে আমার এখান থেকে গেছে যে ডক্টর সিমন হ্যাগজিটা যে ভদ্রলব্ধিছে ডাইরেক্টর জেনারেল সারা ভারতের মধ্যে তারা সব জায়গায় ঘুরেছে উত্তর প্রদেশ গেছে হরিয়ানা গেছে উড়িষ্যা গেছে বিভিন্ন জায়গা পশ্চিমবঙ্গ গেছে বলল এত প্রোডাকশন ত্রিপুরার মতো ভারতবর্ষে কোথাও হয় হাইস্ট প্রোডাকশন আমাদের এতদিন কি হতো নাইনটিন পয়েন্ট ওয়ান সিক্স মেট্রিক টন পার হেক্টর এখন হচ্ছে আমাদের একটা জায়গার নাম দক্ষিণ জেলায় সজল ভৌমিক উনি করেছেন প্রতি হেক্টরে সিক্সটি টু ইন্ডিয়া রেকর্ড ভারতবর্ষে কোথাও এত প্রোডাকশন হয়নি ওরা যা বলল যে সিক্সটি টু না আর আমাদের গড়ে উৎপাদন হচ্ছে ফিফটি টু সিক্সটি ফিফটি টু সিক্সটি নর্থ ত্রিপুরা সাউথ ত্রিপুরা সব জায়গায় যে আমরা দুবছর লাগালাম তো আমরা এবং শুধু এরকম না সজল ভৌমিক নয় সজলমুখ সিক্স ফাইভ জিরোট্রিক টন পারায় আর কমল সেন করে একজন আল সেন উনি করেছেন সিক্সটি ওয়ান পয়েন্ট থ্রি মেট্রিক টন অর্থাৎ আমাদের রাজ্যে প্রোডাকশন হচ্ছে আমাদের রাজ্যে গড়ে প্রোডাকশন হচ্ছে ফিফটি টু সিক্সটি মেট্রিক টন আমরা এবার আমাদের যে পাঁচ কোটি টাকা নিয়েছি সেন্টার গভর্নমেন্ট আর কেবিও তে দিয়েছে এটা এবছর শেষ হয়ে যাচ্ছে ডিসেম্বরে শেষ হয়ে যাবে আমরা আবার আপ টু উনত্রিশ তিরিশ পর্যন্ত যাতে আলোতে আমরা স্বয়ংবর হতে পারি আমরা আরো পঁয়ত্রিশ কোটি তিপ্পান্ন লক্ষ টাকা প্রজেক্ট পাঠিয়েছি আমাদের আঠাশ উনত্রিশ পর্যন্ত উনত্রিশ পর্যন্ত এটা চলবে আমরা হিসাব করে দেখেছি যে আমরা পোটাটো বীজে আমরা স্বয়ম্বর হয়ে যাব উনত্রিশ তিরিশে আমরা টোটাল খাওয়ার জন্য যে আলু দরকার আলু প্রত্যেকের বাড়িতে আলু থাকবে এমন কোন বাড়ি যে আলু লাগে না তো আলু খাওয়ার আলুর জন্য আমরা উনত্রিশ তিরিশের মধ্যে আমাদের স্থানীয় সাইদা বাজারের জন্য আলু উৎপাদনে আমরা পুরোপুরি সরবরাহ এবং আমরা প্রোডাকশন করে বই রাজ্য পাঠাতে পারি এটা আমাদের প্ল্যানিং এবং আমরা এবং আজকে কথা হয়েছে মিস্টার নীরজ শর্মা এবং আমাদের যে সিমন হেক উনি বলেছেন যে সার্টিফিকেশনের পাওয়ার আমরা নিয়ে দেবো যেমন আমরা ধানের বীজ আমরা বর্তমানে আমাদের ধানের বীজ আমরা বাইরে থেকে আনতে হয় না আমরা সার্টিফাইড বীজ আমাদের আছে আমরা বরঞ্চ মণিপুর মিজোরামকে আমরা আমা আমাদের অথরিটি দিয়েছে দিল্লি যে তোমরা যদি বলো এই ধানের বীজ ঠিক আছে তাইলেই মিজোরাম এবং মণিপুরে ওরা লাগাতে পারবে এবং আমরা এই আলুর ক্ষেত্র যেন আমরা আলুর বীজ বা আলু বাইরে পাঠাতে পারি সার্টিফাইড দেওয়ার ক্ষমতার জন্য আমরা তাদের বলেছি প্লাস আমাদের চিপস একটা প্রসেসিং সেন্টার করার জন্য আমরা চিন্তা ভাবনা করছি এবং আমাদের দরকার খাওয়ার জন্য দরকার আলু এক লক্ষ পঞ্চান্ন হাজার পঞ্চান্ন হাজার মেট্রিক টন এবং উনত্রিশে তিরিশে আমরা ছয়ম্বর হব এবং সারপ্লাস হবে আর আঠাশ উনত্রিশ হবে নিজের ক্ষেত্রে এবং আমরা এখন উৎপাদন হচ্ছে এক লক্ষ ছেচল্লিশ হাজার মেট্রিক টন তো আপনাদের জানানোর জন্য বলছি কারণ আমি ব্যক্তিগতভাবে আমাদের দপ্তর এবং আমরা রাজ্যবাসী কৃষকদের সাথে ডাইরেক্ট কথা বলেছেন সজল দেবনাথকে প্রেজেন্ট ছিল না কিন্তু বাকিরা ছিল সেখানে বলছে এত প্রোডাকশন শুনে ডাইরেক্টর জেনারেল নিজেই উনি অত্যন্ত এবং আমাদের কৃষকদের যাতে আমরা পেরুতে পাঠাই সেজন্য প্রস্তাব পর্যন্ত আছে এবং আমাদের ঠিক উল্টো তারা আমাদের যখন জানুয়ারি ফেব্রুয়ারি তখন তাদের প্রচন্ড গরম আর আমাদের যখন বৃষ্টি তখন তাদের প্রচন্ড ঠান্ডা এবং সেই সময় তাদের হারভেস্টিং হয় তাদের তখনই আলুটা প্রোডাকশন হয় সেই জন্য আমরা এই সামনে যে জুন জুলাই মে জুন তখন সেখানে আমাদের একটা প্রতিনিধি দল যাওয়ার প্ল্যান আছে উনি ইনভাইটও করে গেছেন এবং এই জন্য রাজ্য সরকারতে থেকে কোনো পয়সা লাগবে না তারাই সমস্ত খরচ দেবে এর আগেও আমাদের এই টেকনোলজি আনারকে আনার আগে তারা আমাদের আমাদের ডিপার্টমেন্ট লোকদের ভিয়েতনাম নিয়ে গেছিল সেখানে তাদের পদ্ধতি কিভাবে চাষ হয় সেটাও দেখিয়েছে তো আজকে আমি এ ব্যাপারে খুশি যে হাইস্ট প্রোডাকশন যেটা আমাদের দীর্ঘদিন আলু সংকট আলু সংকট ছিল এই সংকট আমরা আশা করি কিছুদিন কিছু বছরের মধ্যে এটা পূরণ করতে পারছি Anything more? <laughs> <laughs> <laughs>